দুনিয়াতে যার ড্যান্স স্টাইল জনপ্রিয়তা শীর্ষে চলে যায় এবং যার অভিনয় তাকে দিয়েছিল ন্যাশনাল অ্যাওয়ার্ড, আর তিনি হয়ে গিয়েছিলেন সুপারস্টার, দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত লিজেন্ডারি অভিনেতা, নাম মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর আসল নাম ছিল গৌরাঙ্গ চক্রবর্তী, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে মিঠুন বানিয়ে দেয়। তার জন্ম হয় ষোলোই জুন উনিশশো পঞ্চাশ সালে। মিঠুন চক্রবর্তী হাতে গোনা সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি প্রথম ছবিতে অভিনয় করে রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত হন। ছবির নাম ছিল মৃগয়া, যেটা বানিয়েছিলেন মহান প্রডিউসার ডিরেক্টর মৃণাল সেন। তিনি পড়াশুনো করেছিলেন স্কটিশ চার্চ কলেজ কলকাতায়, আর তারপর এফটিআইআই পুনায় চলে যান অভিনয়ের বিধিবদ্ধ প্রশিক্ষণ নিতে, আর এরপর ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয়ের চেষ্টা আরম্ভ করেন। যদিও প্রথম ছবিতে তিনি রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত হন, তবুও ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকার চেষ্টা চালিয়ে যান। তার কাছে কোনো কাজ ছিল না, অনেক কষ্ট করে পেইং গেস্ট হিসাবে থাকতে আরম্ভ করেন। মিঠুন চক্রবর্তী ছোটোখাটো চরিত্রে অভিনয় করতে থাকেন, আর ছবি দো আনজানে কেউ ভুলতে পারবে না, যে ছবিতে একটা ছোট চরিত্রে তিনি কাজ করেন আর অমিতাভজির সাথে তিনি অভিনয় করেন। এই ছবির হিরোইন ছিলেন রেখা।
अरे ओ अमित दा, पहले अपने घर की जियोग्राफी संभालो, समझे ना?
अरे यार क्यों मुंह लग रहा है? मौका देख के झाड़ देंगे एक पेड़, सब साला ठीक हो जाएगा। चल।
चल चल।
ছোটোখাটো চরিত্রে অভিনয় করতে করতে তিনি অভিনয় করার সুযোগ পান ফিল্ম সুরক্ষা। উনিশশো উনআশি সালে এই ছবি আসে এবং ছবি জনপ্রিয় হয়, কিন্তু তবুও সেই রকমভাবে সফলতা তিনি পাননি। এরপর ফিল্ম তারানাও সফল হয়, কিন্তু তার প্রতীক্ষা শেষ হয় উনিশশো বিরাশি সালে যখন ছবি আসে ডিস্কো ড্যান্সার। এই ছবি মিঠুন চক্রবর্তীর জীবন পাল্টে দেয়। এই ছবিতে অভিনয় করে তিনি সুপারস্টার হন, আর তার ড্যান্স ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়। আর এরপর ছবি আসে ড্যান্স ড্যান্স আর কসম পয়দা করনে বালো কি।
तेरा संदेशा मिल गया था, मैंने सोचा तुझे चलने में तकलीफ होगी, इसलिए मैं खुद यहां आ गया।
সেই সময় অমিতাভজি রাজনীতি জয়েন করেন, তখন মিঠুন চক্রবর্তীর একটু সুবিধা হয়, তিনি হয়ে যান বলিউডের নাম্বার ওয়ান স্টার। একের পর এক ছবি আসে, মুঝে ইনসাফ চাহিয়ে, স্বর্গ সে সুন্দর, প্যার ঝুকতা নাহি, ঘর এক মন্দির, আর এই লিস্ট অনেক লম্বা হয়।
হিন্দি ছবিতে অভিনয় করে তিনি খ্যাতির শীর্ষে চলে যান, আর অন্যদিকে বাংলা ছবিতে অভিনয় করে তিনি রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত হন। বাংলা ছবি তাহাদের কথা এই ছবির জন্য মিঠুন চক্রবর্তী রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত হন। এরপর মিঠুন চক্রবর্তী বড় ছবি ছেড়ে কম বাজেটের ছবিতে কাজ করতে থাকেন। এর কারণ এক বছরে প্রায় তিরিশটি ছবি রিলিজ হয়। যদিও এই সব ছবি বক্স অফিসে সেইভাবে চলেনি, কিন্তু ছোট সেন্টারে এই সব ছবি জনপ্রিয় হয়েছিল। এরপর মিঠুন চক্রবর্তী ফিরে আসেন ক্যারেক্টার রোলে। মণিরত্নমের ছবি গুরুতে তার অভিনয় কেউ ভুলতে পারবে না। ফের তাকে রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত করা হয় বেস্ট সাপোর্টিং অভিনেতা হিসাবে স্বামী বিবেকানন্দ ছবির জন্য। ফিল্ম গোলামিতে তার অভিনয়ের প্রশংসা হয়।
मुझे मालूम है।
টেলিভিশনে তিনি খুব জনপ্রিয় হয়েছিলেন, আর তার এক ডায়লগ খুব প্রশংসিত হয়। যখন কাউকে প্রশংসা করা হয় তখন মিঠুন চক্রবর্তী বলতেন, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। মিঠুন চক্রবর্তীর পারিবারিক জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় মহান অভিনেত্রী যোগিতা বালির সাথে। এই বিবাহে তাদের চার বাচ্চা হয়। সবথেকে বড় ছেলে মিমো অভিনেতা হন। মিঠুন চক্রবর্তী এমন একজন অভিনেতা ছিলেন যিনি সব ধরনের চরিত্রে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হয়েছিলেন।
मैं बस्ते में शराब की बोतलें लाता था, तुमने मेरे बस्ते के अंदर शराब की बोतलें देखी थी, लेकिन मेरे अंदर की मजबूरी तुमने नहीं देखी थी।
অগ্নিপথ ছবির জন্য তাকে বেস্ট সাপোর্টিং অভিনেতা হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়, আর ছবি জল্লাদের জন্য তাকে বেস্ট ভিলেনের চরিত্রে সম্মানিত করা হয়। তার অভিনয় দক্ষতা, জবরদস্ত ড্যান্স এবং সাহসী অ্যাকশন ছবিতে এবং কমার্শিয়াল আর প্যাডেল ছবিতে অভিনয় তাকে সুপারস্টার বানিয়েছিল।
शिवा अपने सर पर कभी किसी का कर्ज नहीं रखता माँ, इसका जवाब उसे जरूर मिलेगा।
ভারতীয় সিনেমার ইতিহাসে মিঠুন চক্রবর্তীর নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।